ভাড়াটিয়া দেখে কি সম্মান দিতে ইচ্ছা করে না? মানে দেওয়ার জন্য দেওয়া, এরকম কিছু? আপনি কোন সাহসে আমার সামনে বসতে গেলেন?
মাগো, আমার ভুল বুঝেন না, আমার ভুল বুঝেন না, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল।
থাপড়ায় তো দাঁত ফালাই দিব। মা মানে? এই এই ছোট লোকের বাচ্চা।
আমি ব্যবসায়িক কাজের জন্য চট্টগ্রামে যাচ্ছি। আমার অবর্তমানে এই বাড়ির সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার। দায়িত্ব কিন্তু তুমি সঠিকভাবে পালন করবে।
জি স্যার।
কোনো রকম ভুল করবে না।
স্যার।
আমি চিটাগাং থেকে ফিরে আসার পর আমি জানি তোমার নামে কোনো কমপ্লেন না শুনি, ঠিক আছে?
স্যার।
তুমি তোমার দায়িত্ব সঠিকভাবে পালন করবে, ওকে?
স্যার। হঠাৎ করে আবার মাজার ব্যথাটা বাইরে গেল। ও ডাক্তার তো কইছিল এক্স রে করার জন্য, এক্স রে আবার করলে কি ধরা পড়বো না পড়বো। উফ।
আপনি কি বলেছেন আমি শুনিনি।
জি ম্যাডাম, আপনারা সালাম দিছি।
সালাম দিয়েছেন? সালাম কি মানুষ এইভাবে দেয়? কুজো হয়ে, মানে গলার স্বর বের হচ্ছে না, কি সমস্যা কি আপনার বলেন তো?
জি ম্যাডাম, হয়েছে কি, আজকে দুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ আর মাজার ব্যথাটা খুব বাড়ছে।
আমি প্রায় খেয়াল করেছি আপনি সব সময় এইভাবে গলার স্বর নিচু করে কুজো হয়ে তারপরে সালাম দেন, কেন বলেন তো? মানে ভাড়াটিয়া দেখে কি সম্মান দিতে ইচ্ছা করে না? মানে দেওয়ার জন্য দেওয়া, এরকম কিছু?
ম্যাডাম বিশ্বাস করেন, হঠাৎ করে মাজার ব্যথাটা বাইরে গেল, তাই আমি ঠিক মতো দাঁড়ায় থাকতে পারি না, সেই জন্য আর কি একটু।
আপনি কোন সাহসে আমার সামনে বসতে গেলেন? আপনার কোনো ধারণা আছে আমি কোন ফ্যামিলির মেয়ে? কি মনে করেন কি ভাড়া থাকি দেখে কি মানুষ মনে হচ্ছে না আপনার? আর আমরা কি এখানে ফ্রি থাকি? আমি টাকা দিয়ে থাকি এখানে, তাই বাড়িওয়ালাকে যেভাবে সম্মান করবেন আমাকেও সেভাবে সম্মান করতে হবে আপনার।
মাগো, আমার ভুল বুঝেন না, আমার ভুল বুঝেন না, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল।
থাপড়ায় তো দাঁত ফালাই দিব। মা মানে? এই এই ছোট লোকের বাচ্চা, মাকে তুই কি আবার বাপ নাকি চাচা যে তুই আমাকে মা বলে ডাকলি? আর শোন, আর কখনো যেন এখানে টুল না দেখি, সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করবি, কথাটা যেন মনে থাকে। গেট খোল। কিরে সালাম দিলি না? ভনিতা করবি না আমার সামনে। তোদের মতো ছোট লোকদের কাছ থেকে জোর করে সম্মান আদায় করতে হয়। গেট খোল।
আল্লাহ আল্লাহ গো, এসব মানুষকে তুমি বুঝ দাও আল্লাহ। আমরা তো মানুষ, আমরা তো মেশিন না, মানুষের তো অসুখ বিসুখ হইতেই পারে। আল্লাহ গো।